তো বললেন, আপনি শুনেছি আপনার দুটো কন্যা আছে বিবাহযোগ্য, তার একটি কন্যা আমাকে দিন, আমি গৃহস্থ আশ্রম রচনা করব। বললো, আপনার বাড়ি কোথায়, আপনি কোথায়, আপনি তো অবধূত, মেয়েকে খেতে দেবেন কি, থাকবে কোথায়?
হুম
হ্যাঁ, সেই জন্য আর আপনার কি জাত, আপনার গোত্র কি? আর অবধূত তার আবার গোত্র কি?
হুম হুম।
হ্যাঁ, সে অচ্যুত গোত্র তো। হ্যাঁ, সুতরাং এ বিষয়ে একটু চিন্তা করতে দিন, এটা এখন আমি কথা দিতে পারছি না। তখন গিয়ে বসলো একটা গাছের তলা, ওই গাছটা তলা এখন আছে, ওখানে খড় দেয় না, খড় দেয় না,
খড়দায়।
कर्म को बिल्कुल खराब करो और कितने भाव
এই ত্রিবেণী, এই কাল না কাল না, গিয়ে বসে ওখানে বসে আছেন।
কালনা কালনা কালনা।
দোনো মেয়ের কলেরা হয়ে গেছে, বেডরুমে শুরু হয়ে গেছে। এই যায় যায়, ও সময় কলেরার কোনো উপাচার ছিল না, কলেরা হলে মৃত্যু অবশ্য অবশ্যম্ভাবী। হ্যাঁ, তা হ্যাঁ, কলেরা হয়েছে। এখন বলে যে কি হলো কি হলো, মেয়ে দুটো তো মরে যাবে, এখন কি করা যায়? কোনো বৈদ্য টৈদ্য দেখি কোনো লাভ হচ্ছে না। বলে তাহলে ওই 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 যে অবধূত রয়েছে না, ওরই কোনো ক্রিয়াকর্ম।
ওই করাচ্ছে।
তো যাই হোক, হাত পায়ে ধরে অন্তত কোনো উপাচার যদি থাকে ওনার কাছে, সাধু সন্ন্যাসী তো, ওরা যন্ত্রমন্ত্র তন্ত্র বা অনেক কিছু জড়িবুটি জানে, দেখো না। তখন গেছে ওনার কাছে সূর্যদাস পণ্ডিত, গিয়ে পা ধরে যে চলুন একটু আমার কন্যা দুটো দেখুন, এরকম হয়েছে, আপনি যদি কিছু জানেন তন্ত্র মন্ত্র যন্ত্র যন্ত্র বা কোনো জড়িবুটি টুটি, আমার মেয়েটাকে যদি বাঁচাতে পারেন, নিয়ে আসে, আপনি যদি পারেন আমার মেয়ে দুটোকে বাঁচিয়ে।
জামাই
বলে বাঁচিয়ে কেন দেবো না, আমি খুব বাঁচিয়ে দেবো, আপনি বলেন আমাকে আপনার কন্যাকে সম্প্রদান করবেন, আমি খুব বাঁচিয়ে দেবো,
হ্যাঁ, বিয়ে করে। হ্যাঁ
এটা কোনো বড় ব্যাপার নয়।
বিয়ে করতেই তো এসছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমাকে একটা কন্যা দেন, আমি ঠিক করে দেবো। হ্যাঁ ঠিক আছে। তো দুই কন্যা, দুই কন্যা, হ্যাঁ বসুদা বলে একটা কন্যাকে দেন।
তার প্রথমে বসুদা, বসুদা প্রথমে
বলছিল জাহ্নবা।
হ্যাঁ, তারপরে বলে আমি দুটো মেয়েকে ভালো করে দেবো, কিন্তু তার সাথে ওই দ্বিতীয় কন্যাটি ওকে আমাকে দহেজ দিতে হবে। দহেজ মানে কি বলে এখানে?
যৌতুক,
যৌতুক, যৌতুক হিসেবে ওকে দিতে হবে, তবে আমি ভালো করবো, নাহলে ভালো করবো না।
দুটোকেই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, না কন্যা যৌতুক বলে।
পণ, পণ, আর একটা বাংলা পণ।
হ্যাঁ, ওই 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 যে আরেকটি কন্যা আছে না, ওকে যৌতুক হিসেবে আমাকে দিতে হবে, তবে দুজনকে ভালো করবো, নাহলে একজনকে ভালো করবো, ঠিক আছে তাকে দেবেন।
ও যৌতুক।
হ্যাঁ, ওরে বাবা, কন্যা দুটো আমার বেঁচে যায় ভালো, বাবা তুমি বিয়ে করো, দুটো কন্যাকে সম্প্রদান করো। তখন নিত্যানন্দ ভালো করে দিলেন। তারপরে তো বিয়ে হলো, অনেক অনেক খরচা টরচা করেছে ওখানে। ওখানে সব সুবর্ণ বণিক রয়েছে না ওরা, যে তার একজন বড় চেলা নিত্যানন্দ প্রভুর উদ্ধারণ দত্ত, ওর খুব ধুমধাম করে বিয়ে হয়েছে ব্যবস্থা।
उद्धारण दत्त
এবার থাকবে কোথায়?
वेस्ट बंगाल।
ঘরটার নেই, এখন চলো এর বাড়ি, ওখানে থাকে খুব আদর যত্ন, খাওয়া দাওয়া সুন্দর। 2-5 দিন থেকে আবার ওখানে, এবার চলো কোথায় নবদ্বীপে যাই। নবদ্বীপে গিয়ে শচীমাতার ওখানে থাকলো।
দুজনকে নিয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি করবে, বাড়ি নেই, ঘর নেই, দোন নেই, এখন এই করে তো চলতে হবে তো।
ও,
চাল নাই
চাল নেই, চুলো নেই, এখন বাড়ি বাড়ি যায় আর খুব আদর যত্ন খুব পায়, খুব খাওয়া দাওয়া, খুব থাকার খুব আলাদা ঘর।
দুই বউকে নিয়ে। হুম।
মাস দেড় মাস, এক মাস দেড় মাস রইলো, আবার আর এক বাড়ি, চলুন প্রভু আমার বাড়িতে একবার চলুন। আচ্ছা চলো তোমার বাড়িতে। তার বাড়িতে যায়, সেখানে এই লীলা। খড়দা আসে, খড়দা আসলে পরে ওখানে খড়দা
খড়দার লীলাটা কি?
খড়দাটা
সমুদায় ছিল, যে জমিদারকে বলছে আমার একটু জমি চাই, আমি তো ঘর বানাবো।
শ্রীবাসের বাড়িতে অনেকদিন ছিল
নিত্য বলেছেন,
হ্যাঁ
প্রভু।
নিত্য বলেছেন,
হ্যাঁ হ্যাঁ, তা ওখানে একটা দহ ছিল, গাড্ডা ছিল একটা বড় একটা দহ, মানে ওটা ছিল।
প্রভু বলছি শ্রীবাসের বাড়িতে অনেকদিন ছিলেন।
খড়ের একটু কুটো ফেলে দিয়ে বলে ওইটা দিলাম, ওইটা তুমি নিয়ে নাও, হ্যাঁ ওইটা নিয়ে তুমি যা পারো ঘর টর
খড় দিয়ে এরকম দেখিয়েছিল,
খড়দা হয়ে গেল।
বানাবো।
কি অবস্থা?
হ্যাঁ, তা গাড্ডার মধ্যে কোন কিসের মধ্যে কখনো ঘর হয়?
হ্যাঁ,
বলে যাও যদি পারো, ওখানে একটা ঘর এরকম করে ফেলে দিয়েছে।
বাসন্তী বাবা।
তো সেই হ্যাঁ ওইটা ফেললে ওই জায়গাটা ধীরে ধীরে ভরাট হয়ে একদম সুন্দর।
জমিদার
আবার প্রণাম করলো, আরো জোরে হেসে উঠছে, হা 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 করে বাচ্চা।
তাহলে ঠিক আছে।
তারপর আবার প্রণাম করেছে, যে কত শক্তি সমন্বিত, যে এই যে ভগবত শক্তি সমন্বিত, ভগবতের স্বরূপ, এটা দিয়ে পরীক্ষা করছে। আবার প্রণাম করলেন সব শক্তি দিয়ে, ওটা সব স্মরণ করে নিয়েছে। আবার হাসছেন, তখন বললেন না এ হলো আমার, হ্যাঁ ঠিক ঠিক ভগবত শক্তি নিয়ে এসছে, এই পারবে সব কিছু জগতের মঙ্গল করতে।
এই হচ্ছে ঠিক আছে, ঠিক রে বিচার প্রভু।
আর গঙ্গা মাতা ঠাকুর, ওই গঙ্গা মাতাও তাই, গঙ্গা মাতা ওইভাবেই প্রণাম করতে গেছে, গঙ্গা মাতাও মরেনি, গঙ্গা মাতা ওইভাবে দুইজন প্রণাম নিয়েছিল।
উনি প্রণাম নিয়েছিলেন? আচ্ছা আচ্ছা, দুজনে প্রণাম নিয়েছিলেন। এখানে কালাচাঁদ আছে, ওই রাধারানীর পেছনে লুকিয়ে পড়েছিল। এখানে কি একটা বিগ্রহ আছে, বড়দারা দেখতে এসেছিল এই আরামবাগের আশেপাশেই। কি নামটা জানো? কালামানিক না কি একটা বিগ্রহ আছে এখানে, কালাচাঁদ না, আরামবাগের কাছাকাছি।
গোবিন্দ হবে না এখন নাকি?
ওখানে ও দুপুরবেলা বন্ধ হয়ে যায়, আর সন্ধ্যেবেলা ও অনেক ঝামেলা আছে।
বেশি লেট হয়ে গেলে কিন্তু আবার ওইদিকে
না না, ওটা বিগ্রহ পেছনে
তোমাদের লোকজন এলো না কি কোনো?
ও আসছে বাবা, পিছনেই আসছে।
আরে দূরে কোনো আসছে, কোনো কথা হলো, এতক্ষণ হয়ে গেল তোমার।
3 কিলোমিটার আছে, আর 3 কিলোমিটার আছে।
হ্যাঁ
এ হয়ে গেছে।
হ্যাঁ
3 কিলোমিটার।
এখন তাহলে ওই বর্তমানে এক চক্কর গ্রাম ওইটার নাম প্রভু।
মানে আছে ওখানে যেতে অনেক দূর, আবার আমাদের ফিরতে হবে, ফিরে আবার ইস্কন মন্দির যাবো।
এখন ওইটা এক চক্কর গ্রাম নাম তো। নিতাই চাঁদের বাড়ি এখন এক এক।